মিটু মিটু মিটু, নে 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 মিটু নে। তো বন্ধুরা সবাইকে নমস্কার। আর এখন বাজে বিকাল পাঁচটা, আর আমি সাদা একটা পট লয়ে লেছি, খুব সুন্দর একটা পট, কারণ এটার মধ্যে আমি একটা গ্রিন, একদম Green money Plant, একদম Green money Plant রিপোর্টিং করুম, কারণ এটার মধ্যে একদম সেই লাগবো রিপোর্টিংটা করলে। তো মিটুও দেখো না ডিস্টার্ব করবার লাগে আমার সঙ্গে তৈরি হয়ে গেছে গা। কিরে মিটু, তুই কি মানি প্ল্যান্ট রিপোর্টিং করবে? করবে ক করবে নি? করলে চল আমার সঙ্গে। এটা একদম দেখো পটটারে ওল্ড করে লেছি নিচে থা, কারণ জলটা তো সরতে লাগবে, নাহলে তো মানি প্ল্যান্ট নষ্ট হয়ে থাকা। আর যেহেতু এক যা অমাবেশি, তো অমাবেশির মধ্যে মানুষে মাটি টাটি কিচ্ছু তুলে না। আমি মাটি অনেক দিন আগেই বানাই রেখে দিছি, তো এখান থেকে একটু একটু করে আমি মানি প্ল্যান্ট রিপোর্টিং করি, বা যে কোনো সারা রিপোর্টিং করলে এখান থেকে একটু মাটি নেই। তো চলো মিটু চল। তো বন্ধুরা চলো আমরা। তো বন্ধুরা এই দেখো, এই আমার গ্রিন মানি প্ল্যান্টটা দেখছো, এটা অনেক দিন যাবত অনেক দিন যাবত আমার আছে না, এই আইসক্রিম পটের মধ্যে রাখিয়া দিছি। তো এটা একটু মানে এখন দেখি একটু বড় টড় হইতাছে, মানে কিতা কইতাম, তো জায়গাটা তো ছোটো একদম, দেখো মাটি মাটি কিচ্ছু নাই নিচে। তো ভাবছি আজকে আমার কাছে একটা ছোটো একটা পট আছে, তো এই পটটার মধ্যে আমি এটা রিপোর্টিং করি, বুঝছো? তো এখনে রিপোর্টিং এটা করুম। আর কার কাছে এইরকম একদম গ্রিন, কিন্তু মানে দেখো কোনো কিছু ইয়ে নাই, উপরে পাতার উপরে একদম গ্রিন। তো এই মানি প্ল্যান্টটা কার কার কাছে আছে অবশ্যই কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাই দিবা। কিন্তু গাছ দেখছো নি, সে লাগতেছে মানি প্ল্যান্ট। আর মানুষে কো মানি প্ল্যান্ট রাখলে বলে বাড়ির মধ্যে টাহা টোহা একদম বইরাই। আসল কি এটা সত্যি না মিথ্যা তোমরা এটাও জানলে একটু কমেন্ট করে জানাই দিও আমারে। হ্যাঁ, তো সেই উদ্দেশ্যে আমিও লাগাই দিছি, আমার কাছে তো টাকা পয়সা নাই, টাকা পয়সা নিয়ে আয়ে, তার লাগে আমিও তার মতো সবাই বাড়ি ঘরে দেখি বড় বড় বিল্ডিং যারা আছে তারা বাড়ির ঘরের মধ্যে খালি দেখবো money plant money plant money plant. এই দেখো জানলার এখানে, খাটের এখানে, ডাইনিং টেবিলের উপরে, ডাইনিং টেবিলের কিনারে সবখান খালি মানি মানি প্ল্যান্ট। তো তারা তো দেখি তো টাকা পয়সা আছে, তো এই উদ্দেশ্যে কিতা করতেছি গাই জানুনি, আমি আছে না মানি প্ল্যান্ট মানি প্ল্যান্ট টাকা লেগে লাগাই লইতাছি। হ্যাঁ, তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে খালি আছে জানাইবা যে আসলে কি হয় কি না না হয়। আর আমি এখন রিপিটিংয়ের জায়গা, হ্যাঁ, আর তোমরা সবটা ভিডিও কিন্তু একদম দেখে নেবে। হ্যাঁ, তাড়াতাড়ি আমি জায়গা, হ্যাঁ সময় আছে প্রায় ছয়টা বাজে গেছে, কোন ভিডিওটা করতে হবে নাহলে অন্ধকার অন্ধকার করে আসে না, একদম কালেকশনটা ভালো লাগতো না। চলো গাছ, আগো গাছ পাগো। তো গাইস আমার মাটি বানানির অনেকদিন আগেই তৈরি আসলো, ঠিক আছে? তো মাটি ডাইলা লিছি, ডাইলা একটু সার টার মিশাই লাইতেছি, দেখো অল্প পরিমাণে গোবরের সার, কারণ গ্রিন মানি প্ল্যান্ট তো অনেকদিন থাকবো, তার লাগে একটু সার টার মিশাইয়া একটু লাড়া টাড়া জ্বালাইছি, একদম সেইটাই হয়ে গেছে, একদম সেই সেই।
তো ওইটা টান্দা তুলে লাইছি আইসক্রিম পটের থেকে, তুইলা দেখি খালি শিকড় আর শিকড়, শিকড় আর শিকড়। তো ওইটা আমি গামলার মধ্যে বয় নিলাম ঠিকঠাক করে, সাইডে একটু ফাঁক টাক আছে, তো মাটি টাটি দিয়ে দিলাম, মাটি কিন্তু একদম পুরো সার ওইটার মধ্যে। তো দেখো কেমন লাগতেছে, একদম পট কিন্তু তৈরি। আর একটু সার দিয়ে দিলাম উপর দিয়া, দিয়া দিলাম দেখো, দিয়া দিয়া কোনে তোমরা দেখো যে Green money Plant টা কেমন লাগতেছে। এই দেখো, দেখছো নি সেই না একদম গ্রিন গ্রিন দেখলে আছে না গাইস, এমনিটাই সারটা দেখছো নি কি সেরা মাটিটা একদম কালা ঝকঝক করতেছে, সেই মাটি বানাইছে এবার। তো তোমরা কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবা, কমেন্ট বক্স তোমরা লাগে একদম কালি। আর পটটা কেমন হয়েছে সেই মানে সাদা পট আমি চয়েস করছি, গ্রিনের মধ্যে সাদাটা একদম ফুটে বেলা, তার লাগে এইটা এই দেখো একদম কমপ্লিট কমপ্লিট। একটু সার দিলাম, কারণ অনেকদিন থাকবো দেখে আবার একটু সারটা দিয়ে দিলাম, দিয়ে একটু হাতে নিলাম। এখন একটু জল দেবো, কারণ জল না দিলে শিকড়টি একসঙ্গে ধরতো না। তো উইটটা গেলাম গা, উইটটা একটু জল ডালি দেখি নিচে তো জল পড়তে হবে, যেহেতু আমি কিন্তু পটটার একদম ফিল্টার করে দিছি গাইস, যাতে নিচে তো জল একদম থাকেই না। পটের মধ্যে প্লাস্টিক পটের মধ্যে জল থাকলে গাছ নষ্ট হয়ে থাকা, যাতে জল লগে লগে জায়গা। তো তার লেগে আমার Green money Plant একদম কমপ্লিট।
তো বন্ধুরা দেখো।
পটের মধ্যে কেমন লাগতেছে দেখছুন, একদম জল টল দিয়া রেডি, একদম সেই লাগতেছে না? তো তোমরা কাছে কেমন লাগছে অবশ্যই রিপোর্টিংটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, bye bye, tata, good evening সবাই।